আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিও মেয়েদের কাফন পড়ানোর নিয়ম বলা হবে। এর পূর্বে পুরুষদের কাফনের কাটারও এবং পড়ানোর দুটাই নিয়ম ভিডিওতে বলেছিলাম। আর সেই ভিডিও দেখার পরে অনেক লোক কমেন্টে মেয়েদের কাফনের ব্যাপারে খুব আগ্রহ প্রকাশ করেছে, তাই এই ভিডিওটাও বানাচ্ছি। তো কাফন সম্পর্কে সেই পূর্বের ভিডিওতে বলেছিলাম যে কাফনের কাপড়টা কি মতন, কি দামের, কি মূল্যের হওয়া দরকার। কাফনের কাপড়ের মূল্য সম্পর্কে এরূপ বলা আছে দলিলের মধ্যে যে কাফন তোমরা নিজের মাইয়াতকে উত্তম কাফন দাও। উত্তম বলতে পুরুষদের মধ্যে যেই মূল্যের কাফন পরে ঈদের নামাজের জন্য যাই, জুমার নামাজের জন্য যাই, ওই মূল্যের কাফন পুরুষদের দাও। মহিলাদের ব্যাপারে এসছে যেই কাপড় পরে মহিলারা নিজের মায়ের বাড়ি যাতায়াত করে সেই মূল্যের কাফন মেয়েদের দিতে হয়। এটা কাফন এই জন্যই দিতে হয় যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা নিজের মাইয়াতকে উত্তম কাফন দাও, কারণ এই মাইয়াত যাওয়ার পরে এক অপরের সঙ্গে সাক্ষাৎ হয়, দেখা হয়, আর দেখা হওয়ার পরে নিজের কাফন উত্তম দেখিয়ে এক অপরের ওপরে গর্ব করে বলে যে আমার কাফনটা অতি উত্তম, আর নিজের কাফনটা উত্তম দেখে আনন্দে আনন্দিত হয়ে যায়। তো উত্তম কাফন দাও। এবার কাফন পরাবার নিয়মটা এই জন্য বিশেষ করে মহিলাদের আরো দেখানো হচ্ছে। অনেক জায়গায় গেলাম কিন্তু ভুল থেকে কেউ বেঁচে নেই, তাই প্র্যাকটিক্যাল দেখাবার জন্য আজকে কাফনের কাপড় রেডি করেছি। এবার কাফনের কাপড় পরাতে গেলে কি সওয়াব আছে? আল মুস্তাদরাক আলা সাহিহাইন কিতাব, তার পৃষ্ঠা নম্বর 1307 নম্বর পৃষ্ঠায় লেখা আছে, যেই ব্যক্তি কোনো মাইয়াতকে গোসল দেলাবে, আর গোসল দেওয়ার সময় ওই মাইয়াতের অঙ্গে যদি কোনো ত্রুটি দেখতে পাই, সেটা যেন কারো নিকটে প্রকাশ না করে, তাহলে তার জন্য সওয়াব রয়েছে যে সেই গোসল দেনেওয়ালা ব্যক্তির 40 বার মাগফিরাত করা হবে। সুবহানাল্লাহ। এবং যেই ব্যক্তি মাইয়াতকে কাফন পরিধান করাবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের সুন্দুস ও ইস্তাবরাকের লেবাস পরাবেন। সুবহানাল্লাহ। সুন্দুস জান্নাতি একটা পোশাককে বলা হয়, ইস্তাবরাক এটাকে রেশম বলা হয়। এই পোশাকটা আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে পরাবেন। গোসলের হয়ে গেল, কাফনের হয়ে গেল। এবং যেই ব্যক্তি অন্যের জন্য কবর খনন করবে, কবর খুঁড়বে, তৈরি করবে, তার জন্য সওয়াবটা কি আছে যে কোন ব্যক্তি একটা ঘর তৈরি করে তাকে থাকার জন্য সেই ঘরটা দিল, কিয়ামত পর্যন্ত সেই সওয়াবটা সে পেতেই থাকবে। সুবহানাল্লাহ। এই মাইয়াতকে এই কাফন পরাবার এই সওয়াবটা। তো কাফন পরাবার পূর্বে গোসল দিতে হয়। গোসলের জন্য সংক্ষিপ্ত বলছি, কারণ ভিডিও লম্বা হবে। সংক্ষিপ্ত হচ্ছে মাইয়াতকে প্রথমে ওযু করাবে। ওযু করানোর জন্য প্রথমত চেহারাটা মাইয়াতের তিনবার ধুয়ে দেবে। মাইয়াতের চেহারা তিনবার ধোয়ার পরে কাহনু পর্যন্ত এই হাত, দুই হাতকে তিনবার ধুয়ে দেবে। তারপরে ওই মাইয়াতের মাথার মাসা করাবে। তারপরে ওই মাইয়াতের পা গুলোকে ধুয়ে দিবে তিনবার। মাইয়াতের জন্য কুল্লি করা এবং নাকে পানি দেওয়া নেই। যদি সম্ভবপর হয় নরম কাপড় কিংবা রুই দিয়ে তার মুখে পরিষ্কার করবে, নাক আর মুখকে। এ হলো কাফনের পূর্বে গোসলের নিয়ম। গোসলের পর এবার কাফন কিভাবে পরাতে হয়, কিভাবে বিছাতে হয়, সেই নিয়মটা এবার বলছি। কাফন বিছাবার নিয়ম হচ্ছে, বিছানোর পূর্বেই এই কাফনগুলো আমি পূর্বে তৈরি করে নিয়েছি। মেয়েদেরকে তো কাফন তৈরি করতে হয় না, যার জন্য তৈরির কথাটা আর এখানে বললাম না। এর জন্য মহিলাদের জন্য পাঁচটি কাপড় সব আইমায়ে কেরাম হানাফি, মালিকি, শাফি, হাম্বলি প্রত্যেকের মতে মহিলাদের জন্য পাঁচটি কাপড়, এতে দ্বিমত নেই।
কারণ মেয়েদের পর্দার ব্যাপারটা বেশি ছেলেদের চাইতে, তার জন্য পাঁচটা কাপড়। তো কাফনটাকে পূর্বে কিন্তু ধুনি দিবে, একবার কিংবা দুইবার কিংবা তিনবার কিংবা পাঁচবার। লৌবান কিংবা এই আগরবাতি দিয়েই ধুনিটা দেবে। ধুনি দেওয়ার পরে এই কাফনটাকে কিন্তু বিছাবে। তো কাফন বিছানোর পূর্বেই এটা একটা দড়িটা আগে বিছিয়ে দিলাম, তারপরে আমি বিছাবো। ধরো বড় পূর্বে বিছাবো যেটা হচ্ছে সিনাবান। পুরুষদের জন্য প্রথমে বিছাতে হয় বড় চাদর, মহিলাদের জন্য হচ্ছে প্রথমে সিনাবান। ধরো ওদিক থেকে ধরো না, এই সিনাবানটাকে প্রথমে বিছালাম, তারপরে হবে এই সিনাবানের মানে ফ্রি সাইজ, পূর্বে বলেছিলাম ফ্রি সাইজের জন্য 1 মিটার দিলাম। এটা হচ্ছে বড় চাদর, বড় চাদর, বড় চাদর বললে হবে, চাদর বললে হবে, চাদর সুন্দর করে বিছাও। তারপরে হয়ে যাবে এজার। বড় চাদরটা হচ্ছে 2 মিটার 40 পয়েন্ট। এবার এটা লুঙ্গি, এটার সাইজ হচ্ছে 2 মিটার 10 পয়েন্ট। চাদর বিছালাম, চাদরের পূর্বে সিনাবান, তারপরে হলো লুঙ্গি। এবার এটাকে বলা হয় নেকাব কিংবা ওড়নি। এটাতেই কিন্তু অনেকেই ভুল করে, সেটা অনেকেই জীবনে বেঁচে থাকাকালীন যেভাবে উঠছে সেটাকে মাইয়াত করে দিচ্ছে, সেটা কিন্তু সেটা নিয়ম নেই। মাইয়াতের অর্ধেক পিঠ থেকে, অর্ধেক পিঠ থেকে মুখের ওপর দিয়ে রেখে, মুখের ওপর দিক থেকে রেখে দিয়ে এভাবে ঢেকে দিবে। দেখাচ্ছি, পূর্বে বিছিয়ে দিলাম, এবার নেকাব বিছালাম। এবার এটা হচ্ছে কুর্তা, কুর্তা বিছিয়ে দিলাম, কুর্তা বিছিয়ে দিলাম। এবার এই কাপড়টা ধরো, এইভাবে করো না, এইভাবে দাও, এইভাবে লেপটে দিয়ে তোমরা এই তো খুলবা এইগুলো, এই মাথা পর্যন্ত রেখে দিলাম, এটা কিন্তু সামটে রাখলাম। এবার মাইয়াতকে উঠিয়ে এর উপরে রাখো, মাইয়াতকে উঠিয়ে এর উপরে রাখো। প্র্যাকটিক্যাল দেখছেন, সবাই দেখবেন, শিখবেন, অপরকে শেখাবার চেষ্টা করবেন। এই মাইয়াতকে এখানে রেখে দিলাম। মাইয়াতের উপরে কিন্তু একটা কাপড় ঢাকা থাকে, মাইয়াতের উপরে একটা কাপড় দেওয়া থাকে, সেই কাপড়টা দাও, এইভাবে একটা কাপড় দেওয়া থাকে। এভাবে গোসল দেওয়ার পরে মাইয়াতকে এভাবে কাপড় উড়িয়ে রাখা হয়। এবার মাইয়াতকে এভাবে রাখার পর মাইয়াতের শরীরে আতর লাগাবে এবং যেই অঙ্গগুলো সাজদাতে লাগে, পুরুষের কাফনের পড়াবার সময় বলেছিলাম, কপাল, নাক, দুইটি হাত, ঘুটনা এবং পায়ের এই সাইজগুলোতে কাপড়টাকে গুঁড়ি করে দিয়ে সব জায়গায় লাগিয়ে দেবে। আতরটা শরীরে এবং এই কাপড়টা সাজদার অঙ্গে লাগিয়ে দেওয়ার পরে এবার মাইয়াতের জন্য কুর্তাটাকে পরাও। কুর্তা পরিয়ে দিলাম, দেখছেন এই কুর্তা পরিয়ে দিলাম। মাইয়াতের জন্য মেয়ে যদি থাকে তাহলে কাফনিটা তার ফাড়া হয় সিনাতে আর সিনার সাইডে, আর পুরুষদের বলেছিলাম ডান সাইডে কান্ধার দিকে। এটা হয়ে গেল। কাপড়টা এবার টানো, কাপড়টা টেনে দিলাম। কাপড় টানার পরে এবার মাইয়াতের চুলটাকে নিয়ে এই দুই সাইডে সিনার ওপরে রাখো। দুই সাইডে সিনার ওপরে থেকে গেল মাইয়াতের চুলগুলো। এবার নেকাব, নেকাব দিয়ে এই মুখটা ঢাকা হলো, এই যে ঢেকে দিলাম। যেরকম যে মতো ওই মহিলারা নেকাব পরে বোরকার, সেভাবে মুখের দিক থেকে সিনার উপরে রেখে দিলাম। এবার মাইয়াতের এই কুর্তাটাকে একটু সাইড করে দিলাম। সাইড করে দেওয়ার পরে এবার মাইয়াতের কোন সাইডটা আগে উল্টাতে হবে, মানে বাম সাইডটা আগে, ডান সাইডটা পরে। বামটা আগে এই জন্য যে ডানটাকে ওপরে রাখতে হবে। বাম সাইডটাকে দাও, বাম সাইডটা এই কাফনের উল্টে দিলাম, ডান সাইডটা এইভাবে উল্টে দিলাম, আবার বাম সাইডটা দিয়ে দিলাম। এবার ডান সাইডটা এই পর্যন্ত হয়ে গেল লেফাফা চাদর। আর এবার হচ্ছে এটা হচ্ছে সিনাবান। সিনাবানের বাম সাইডটা দাও ওদিক থেকে, এই যে সিনাবান, সিনা থেকে নিয়ে রান পর্যন্ত, ঘুটনা কিংবা রান পর্যন্ত এটা ঢাকা থাকে। এইভাবে দিয়ে দিলাম, সিনাবান হয়ে গেল। সিনাবান দেওয়ার পরে এই মাঝখানের বাঁধনটা দিয়ে মাঝখানে বেঁধে দিতে হবে। এটাই পূর্বে বলেছিলাম যে এটা কবরে নামানোর পর কিন্তু এই বাঁধনটা খুলে দেওয়া হয়, ওটা গুটিয়ে বানিয়ে দাও যেন উড়ে না যায়, সেই জিনিসটার জন্য বাঁধতে হয়। এটা হলো মহিলাদের কাফন পরাবার সম্পূর্ণ নিয়ম, যেটা সুন্নাত তারিকা। এই তারিকাটা প্রত্যেকের জন্য শেখা দরকার, প্রত্যেক বাড়িতেই শেখার দরকার। আর আজকাল নেট দুনিয়ার জন্য এই ভিডিওটা করলাম, যারাই ভিডিওটা দেখবেন নিজের বাড়িতে মহিলাদের দেখাবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যকে শেখানোর সুযোগ করিয়ে দিলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে সওয়াবও পাবেন। কারণ কোন ব্যক্তি যদি কাউকে নেক কাজের উপদেশ দেয়, হুকুম দেয়, আর সেই কাজটা যদি সেই ব্যক্তি করে, অন্য ব্যক্তি আমল করে, যতজন আমল করবে প্রত্যেকের সওয়াবের বরাবর ওই ব্যক্তি পাবে যেই ব্যক্তি প্রথমে শিক্ষা দেবে। তো যদি আপনি একটা শেয়ার করেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি অন্য কোনো ব্যক্তি শিখে আমল করে, তাহলে সেই সওয়াবটা আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকেও দেবে। তাই শেয়ার করার জন্য অনুরোধ থাকলো, আগামী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। এই মতো শিক্ষণীয় শিক্ষণীয় ভিডিও আপনারা দেখতে পাবেন আর শিখবেন, আমল করার চেষ্টা করবেন। আজকের মতো এখান থেকেই ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।